তো স্টুডেন্টস, আবারও স্বাগত আমার নতুন একটি ভিডিওতে, Arup private and coaching তোমাদের স্বাগত। আজ পড়াবো ক্লাস সিক্সের হচ্ছে map pointing, ঠিক আছে? এটা ক্লাস সিক্স না, এটা সেভেন এইট নাইন টেন প্রত্যেকটা ক্লাসে রয়েছে। আমি স্পেসিফিক্যালি ক্লাস সিক্সের জন্য রাখছি, কিন্তু তোমরা এই ক্লাসগুলো দেখতে পাবে। তো এটি সাধারণত একটা ম্যাপের মধ্যে তোমাকে আঁকতে হবে, প্রত্যেকটা পয়েন্ট করতে হবে। আমি একটা জাস্ট একটা ম্যাপ স্ট্রাকচার এঁকে নিয়েছি এবং যে কটা পার্ট আজকে মোটামুটি ক্লাস সিক্সে আসার মতো সেই পয়েন্ট অফ ভিউ থেকে, এক্সাম পয়েন্ট অফ ভিউতে কিছু পয়েন্ট রেখেছি। এইগুলো আমি প্রত্যেকটা মানচিত্রের কোথায় অবস্থান আছে আমি দেখাবো। তোমাদের যখন পরীক্ষা হবে, তোমাদের ক্লাসে এক্সাম হলে একটা মানচিত্র দেওয়া হবে, তুমি যেখানে যেখানে আমি স্ট্রাকচারে বসাচ্ছি সেইখান থেকে তোমাকে স্ট্রাকচার দিয়ে এই পয়েন্টগুলো লিখতে হবে। এই হচ্ছে কাজ আজকে। তো বেশি কথা না বলে শুরু করি। আর যদি ভালো লাগে, এত খাটনি দিয়ে প্রতিদিন ভিডিও দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে আর একটু শেয়ার দেবে। তো শুরু করি। আগে দেখি আমি কি কি আগে পয়েন্ট অফ ভিউ থেকে রেখে দিয়েছি। প্রথমে রিভারের মধ্যে কৃষ্ণা নদী, বছরে দুবার বৃষ্টিপাত অঞ্চল, খাম্বাত উপসাগর, এইভাবে আছে প্রত্যেকটা। তাই প্রথমে কৃষ্ণা রিভার সম্পর্কে বলছি। কৃষ্ণা রিভার হচ্ছে দক্ষিণ ভারতের পূর্ববাহিনী নদী। এটি সাধারণত অন্ধ্রপ্রদেশ রাজ্যে, অন্ধ্রপ্রদেশ দিয়েই বয়ে গেছে, তারপর আরও রাজ্যের সাথে নিয়েছে। তো দক্ষিণ ভারত হচ্ছে আমাদের আগে, এটা হচ্ছে নর্থ, ঠিক আছে, নিচে সাউথ, এদিকে হচ্ছে ইস্ট ওয়েস্ট। অর্থাৎ আমরা ডিরেকশনটা দিয়ে নিলাম। এবার আমরা কি করছি, কৃষ্ণা নদী সম্পর্কে। কৃষ্ণা নদী সাধারণত দেখো, কৃষ্ণা নদী এই যে এই জায়গাটা কি আছে, কৃষ্ণা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে এই জায়গাটা। তোমাদের যখন ম্যাপ দেবে হয়তো এরকম বাউন্ডারি করা, স্টেটের ভাগ করা ম্যাপ দিতে পারে, সেখানে আরো সুবিধা হবে। আমি জাস্ট এখানে দেখাচ্ছি, দেখো এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে কৃষ্ণা রিভার, ঠিক আছে। দেখো কৃষ্ণা রিভার। এবার দেখো আমি প্রত্যেকটা দুটো তিনটে করে দেখাবো, মুছে দেবো, তোমরা ভালো করে খেয়াল করবা যে কোথা থেকে তুলছি, কোন জায়গার কোন পয়েন্ট থেকে তুলছি। তাই এটা হচ্ছে কৃষ্ণা রিভার। নেক্সট আমি যাচ্ছি বছরে দুবার বেশি বৃষ্টিপাত অঞ্চল। এটা তোমাকে অন্যভাবে দিতে পারে, এটাকে করমণ্ডল বলা হয়, করমণ্ডল, করমণ্ডল বছরে দুবার বৃষ্টিপাত হয়। তো এটা সাধারণত কোন রাজ্যে? এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যে দেখা যায় করমণ্ডল। এটা কোন জায়গাটা? এটা হচ্ছে তামিলনাড়ু, এই যে এই জায়গাটা শুরু হয়েছে, এই যে এতটা, এই যে পার্টটা, এই যে এই পার্টটা হচ্ছে কি হয়েছে তামিলনাড়ু, এই জায়গাটায় মেন হচ্ছে করমণ্ডল, বা এখানে যদি লিখতে পারি বছরে দুইবার বৃষ্টিপাত অঞ্চল, ক্লিয়ার? দুটো হলো। তাহলে এটা আমার কৃষ্ণা রিভার হলো, বছরে দুবার বৃষ্টিপাত অঞ্চল হয়ে গেল। খাম্বাত উপসাগর, খাম্বাত উপসাগর কোথায় আছে? এটা আমাদের গুজরাটে, গুজরাটের এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় যে খাম্বাত উপসাগর, উপসাগর। আগে যতগুলো হয় লিখে নিই, তারপরে মুছবো যদি বুঝতে না পারো, ঘিঞ্জি হয়ে যায় নাহলে। কাবেরী নদী, আচ্ছা আগে তিনটে বুঝে নাও কোথায় কোথায় পয়েন্ট করেছে, আমি এবার মুছে দিচ্ছি। তাহলে এটা কৃষ্ণা নদীটা বুঝলাম, এই যে স্ট্রাকচারটা আমি মুছে দিই, ঠিক আছে, প্রত্যেকটা বোঝানোর জন্য মুছতে হবে, জায়গার সমস্যা। আচ্ছা খাম্বাতটা মুছে দিলাম। তিনটে পয়েন্ট আপাতত দেখা হয়ে গেছে, ওই তিনটে পয়েন্ট আমরা রাইট টিক দিয়ে দিচ্ছি, এই যে তিনটে পয়েন্ট হয়েছে। এবার কি আছে না, চার নম্বরে তো কারাকোরাম পর্বতশ্রেণী। কারাকোরাম পর্বতশ্রেণী কোথায়? এই যে লাদাখ দিয়ে এই যে এই জায়গাটা, এই যে এই যে পর্বত, এই যে পর্বতের একটা ছবি এঁকে দিচ্ছি, এটা হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণী। এই কারাকোরাম পর্বতশ্রেণীর সবচেয়ে সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কে টু, যেটাকে আমরা গড ইউনিভার্সিটির নামে চিনি, কে টু এখানে রয়েছে, ঠিক আছে। আমি প্রত্যেকটা map pointing এর সাথে শর্ট কোশ্চেনের মতো কিছু মেন লাইন তোমাদের সম্পর্কে বলে দিচ্ছি, তোমাদের বলে দিচ্ছি। এই যে কে টু, এই কারাকোরাম পর্বতশ্রেণী। তাহলে আমার কারাকোরাম পর্বতশ্রেণী হলো। এবার আছে কাবেরী নদী। এই কাবেরী নদীকে বলা হচ্ছে দক্ষিণ ভারতের পবিত্র নদী, ঠিক আছে। এই যে আমাদের যে north sorry south Bengal, south India, এই সাউথ ইন্ডিয়ার হচ্ছে কাবেরী নদী হচ্ছে এই জায়গাটা, এটা সাধারণত কর্ণাটক রাজ্যে বয়ে গেছে, এটা হচ্ছে কাবেরী নদী। ক্লিয়ার? তাহলে কাবেরী নদী সম্পর্কে জানলাম। গোদাবরী নদী, গোদাবরী নদী হচ্ছে ভারতের দক্ষিণ ভারতের সব থেকে কি হচ্ছে দীর্ঘতম নদী, ঠিক আছে। সরি, হচ্ছে দক্ষিণ ভারতে একে বলা হয় কি বলে এটা, গঙ্গা, বৃহত্তম গঙ্গা বলা হচ্ছে এই গোদাবরী নদীকে। এটা হচ্ছে আমি গোদাবরী আছে এই জায়গায়, এই যে এই জায়গাটা, আমি এটা মুছে দিই কাবেরীটাকে, এটা হচ্ছে গোদাবরী। এই গোদাবরী মহারাষ্ট্রের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে গোদাবরী নদী, ঠিক আছে। গোদাবরী নদীর ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য সব থেকে বড় হচ্ছে বেশিরভাগটা বাংলাদেশের, কিন্তু আমাদের ভারতের মধ্যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, এই যে পশ্চিমবঙ্গের এখানে ম্যাপটা যদি দেখা হয়, আচ্ছা গোদাবরী নদী বুঝে নাও, এইখান থেকে আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ হবে, আর এই ম্যাপের এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, এই জায়গাটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন, সুন্দরবন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যানগ্রোভ বা সুন্দরবন। আচ্ছা, এইটা হলো ম্যানগ্রোভ অরণ্য। এবার কি আছে? পশ্চিম ঘাট পর্বত, পশ্চিম ঘাট পর্বত। আচ্ছা, পশ্চিম ঘাট মানে যে ওয়েস্ট ইন্ডিজের এই যে, এই যে, যে বাকিটুকু এই এলাকাটা হচ্ছে পশ্চিম ঘাট পর্বত। বুঝতে হবে, ভালো করে খেয়াল রাখতে হবে, অত সহজে হবে না, ম্যাপ গিলে খেতে হবে। এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বত। মালাবার উপকূল, মালাবার উপকূল কোথায় জানো? মালাবার উপকূল হচ্ছে কেরল রাজ্যে, কেরল। তাহলে আমার কেরল রাজ্যটা খুঁজতে হবে। তাহলে পশ্চিমঘাট পর্বতটা দেখানোর পরে আমি কেরল রাজ্য দেখাবো, কেরল রাজ্যেই মালাবার উপকূলটা আছে। তাহলে কোথায় সেটা? এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে, এই যে এই জায়গাটা মালাবার উপকূল। দেখো মালাবার উপকূল কেরল রাজ্যে, ঠিক আছে? কতদূর হলো? নয় পর্যন্ত হয়ে গেছে। দশ নম্বর কি আছে? দশ নম্বর পক প্রণালী। পক প্রণালী কি? এই যে, এই যে ছোট্ট একটা দেখছো, এটা হচ্ছে শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কা আর এই যে ইন্ডিয়া, শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার মধ্যেখানে যে প্রণালী দ্বারা বিচ্ছিন্ন তাকে আমরা পক প্রণালী নামে চিনি। এই যে পক প্রণালী, বুঝতে পারছো? এই যে ভারত এবং শ্রীলঙ্কার মাঝের যে অংশটা হচ্ছে পক প্রণালী। পক প্রণালী কমপ্লিট। তাহলে দশটা পয়েন্ট আমরা দেখলাম। যেটা বুঝতে পারছো না রিপিট করো, রিপিট করে আবার দেখো, ঠিক আছে, কোথা থেকে তুলছি। তাহলে পক প্রণালী হয়ে গেল। এবার হচ্ছে নর্মদা নদী, নর্মদা। আচ্ছা এইগুলো একটু, আচ্ছা নর্মদাটা দেখানো যাবে। নর্মদাটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই যে নর্মদা নদী মধ্যপ্রদেশ দিয়ে বয়ে গেছে নর্মদা নদী, এটা হচ্ছে নর্মদা। এটা সাধারণত দক্ষিণ ভারতের বৃহত্তম নদী নর্মদা। আচ্ছা, কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখাটা হচ্ছে আমাদের ভারতের টোটাল আটটা রাজ্য এবং পশ্চিমবঙ্গের হচ্ছে পশ্চিমবঙ্গের টোটাল পাঁচটা জেলা দিয়ে গেছে, ঠিক আছে। কর্কটক্রান্তি রেখা কোথা দিয়ে গেছে দেখো, এই যে খাম্বাতের এই জায়গাটা দিয়ে গেছে, খাম্বাতের এই জায়গাটা, এভাবে কর্কটক্রান্তি রেখা, ঠিক আছে। তাহলে কর্কটক্রান্তি রেখা সম্পর্কে আমরা জানা বারোটা। আচ্ছা বোর্ডটা একটু পরিষ্কার করে নিই, দেখে বুঝতে পারবে। প্রত্যেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এটা ম্যাপ দিয়ে দেবে তোমাদের, পয়েন্ট অফ ভিউ যেখান থেকে যেখান থেকে যেটা আছে সেইটা সেটা তুলতে হবে, তাহলেই মার্কস। তাহলে এইটুকু কর্কটক্রান্তি রেখা হলো। লাস্ট কি, এরপরে কি আছে? গঙ্গা। এটা গঙ্গা আমাদের ভারতবর্ষের দীর্ঘতম নদী। এই এখানে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড থেকে বয়ে এই পশ্চিমবঙ্গ দিয়ে এই আমাদের বঙ্গোপসাগর বে অফ বেঙ্গলে পড়েছে, হচ্ছে গঙ্গা।
এটা সবাই জানে গঙ্গা। বৃষ্টিচ্ছা অঞ্চল, বৃষ্টিচ্ছা অঞ্চল পূর্বঘাট পর্বতের সরি পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, এই জায়গাটা থাকে কোথায়? এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে কি বলছে বৃষ্টিচ্ছা অঞ্চল, বৃষ্টিচ্ছায় অঞ্চল, বৃষ্টিচ্ছা অঞ্চল, বুঝতে পারছো? বৃষ্টিচ্ছা অঞ্চল হয়ে গেল। এবার যে মরু অঞ্চলের মাটি, দেখো মরু অঞ্চলের মাটি মানে যে অঞ্চলে বৃষ্টিপাত কম হয়, আর আমরা সকলে জানি ভারতবর্ষের সব থেকে কম বৃষ্টিপাত যুক্ত অঞ্চল হচ্ছে রাজ্য হচ্ছে রাজস্থান। তাহলে রাজস্থানে আমরা পাবো মরু অঞ্চলের মাটি। এবং শুষ্কতম স্থান, দেখো পরপর দুটোই বলেছি, শুষ্কতম স্থান আর মরু অঞ্চলের মাটি, এই দুজনই দুজনাই আছে কোথায়? রাজস্থানে আছে। তা রাজস্থানটা কোথায়? রাজস্থানটা হচ্ছে এই জায়গাটা, এইখানে তুমি মরু অঞ্চলের মাটি পেয়ে যাবা এবং শুষ্ক শুষ্কতম স্থান জয়সালমীর, সেটাকেও পেয়ে যাবা। শুষ্কতম স্থান, শুষ্কতম স্থান পেয়ে গেলাম একটা। আর এই যে মাটিটা হচ্ছে মরু মাটি বা মরু অঞ্চলের মাটি, ঠিক আছে? তাহলে এই হচ্ছে পেয়ে গেলাম। এবার ফাইনাল লাস্ট লাস্ট আমার আছে কার্পাস, কার্পাস চাষ। কার্পাস চাষ সব থেকে বেশি ভালো হচ্ছে, বেশি হয় হচ্ছে গুজরাটে, কিন্তু ভালো মানের কার্পাস চাষ হয় মহারাষ্ট্রে। তার মানে গুজরাট মহারাষ্ট্র টোটাল রাজ্যটা নিয়ে কার্পাস চাষটা খুব ভালো হয়। কোথায় আছে গুজরাট মহারাষ্ট্র? এই যে এই জায়গাটা হচ্ছে মহারাষ্ট্র আর এই জায়গাটা গুজরাট, অর্থাৎ এই এলাকাটুকু, এই এলাকাটুকু কার্পাস চাষ খুব ভালো হয়, কার্পাস চাষ। দেখো প্রত্যেকের তোমাদের এত দেবে না, তোমাদের চারটে পাঁচটা দেবে এবং প্রত্যেকের ইন্ডেক্স বানাতে হবে। ইন্ডেক্স কেমন করে বানাতে হবে? আমি পর্বতটা দিয়েছি, তাহলে এইরকম এরকম চিহ্ন দিয়ে এরকম দেখাতে হবে, একটা পর্বতকে বোঝাচ্ছি, ক্লিয়ার? এই নদীটা, নদীটা আমরা এরকম এরকম ভাবে নদী বোঝাচ্ছি, এরকম প্রত্যেকটার ইন্ডেক্স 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 বানাতে হবে। তা তোমরা আগে দেখো এটা বুঝলে কিনা, প্র্যাকটিস করো আগে, প্র্যাকটিস করে তারপর ইন্ডেক্সে যাবো। অর্থাৎ তোমাকে প্রত্যেকটা ভারতের স্থানের জায়গা তুলে দেবে, তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা জায়গার মান লিখতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের ভাবি। আর যেটা বলছিলাম, এই গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরীকে। তা এই হচ্ছে আজকের টোটাল সতেরোখানা পয়েন্ট দেখিয়ে দিলাম, তোমাদের কাজে লাগবে আশা করি এক্সামে। আর এবার সিক্সে থার্ড ইউনিট টেস্টে পাঁচ থেকে ছটা হচ্ছে দেবেই, map pointing থাকছে। তো এই হচ্ছে আজকের ক্লাস। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আসছে পরপর ক্লাস আসছে, শেয়ার করতে থাকো এবং অনলাইন ক্লাস করতে থাকো। যখন যে টপিক বেঁধে যাচ্ছে কমেন্ট করো যে স্যার এই টপিক টপিক বুঝতে পারছি না, একটু একটু করে দিলে ভালো হয়, করতে থাকো। মানে সব রকম সুবিধা আমি দেওয়ার জন্য বসে রয়েছি এখানে, ঠিক আছে? যেটুকু শিখেছি উজাড় করে শেখাতে এসেছি, যেটুকু পারবো শিখিয়ে যাবো, ব্যাস এইটুকুই আমার প্ল্যান। আর কোনো কোনো প্ল্যান নেই যে ইউটিউব থেকে টাকা আসবে বা আমি ফেমাস হবো, কিচ্ছু না। আমি যেটুকু শিখেছি আমি তোমাদের শেখাবো, ব্যাস এইটুকুই আমার প্ল্যান। তাই এই হচ্ছে আমার আজকের ক্লাস। তো শেষ হোক।